পরের অনিষ্ট কখনোই চিন্তা করতে নেই, তাহলে কিন্তু আখেরি ক্ষতিটা নিজেরই হয়। মানুষই কিন্তু ভাবে অন্যের ক্ষতি করে খুবই মজা পায়, তারা খুবই চালাক, কিন্তু চালাক না। সময় আসলে কিন্তু আল্লাহ ঠিকই বুঝিয়ে দেয় মানুষকে, ছাড় দেন ছেড়ে দেন না। তো যাই হোক, আজকের সকালটা কিন্তু শুরু করলাম এই যে ছোট্ট বাচ্চাগুলোকে খেতে দিয়ে। তারপরে ঘরের ভিতরে এসে জানালাটা খুলে দিলাম, বাহিরের বাতাস যেন ঘরের ভিতরে প্রবাহিত হয়ে ঘরের বদ্ধভাবটা ভালোভাবে কাটিয়ে দেয়। শীতের সময় স্পেশাল এই মশারিটা কিন্তু আমি বরাবরই টানিয়ে থাকি, আর এর ভিতরে কোনো ঠান্ডা মানে বেশি যেটা সেটা আর লাগে না, একবারে লাগে না এটা বলতে পারবো না। এক্সট্রা একটা সুবিধে আছে যে আপনার বাচ্চা যদি রাখেন, বাচ্চার গায়ে তো অনেক সময় কম্বল থাকে না, তারা ছোটাছুটি করে ঘুমের মধ্যেও কিন্তু মানে হাত পা ছোটাছুটি করে। এরকম ধরনের যদি কাপড়ের মশারি থাকে তাহলে কিন্তু ঠান্ডাটা একটু কম লাগে। যাই হোক, মশারিটা উঠিয়ে কিন্তু এখন কম্বলগুলো সব ভাঁজ করে নিচ্ছি, বালিশগুলো সব উঠিয়ে নিলাম। কারণ এরা যেহেতু ছোট, ও কিন্তু সপ্তাহে এলোমেলো করে ফেলা, তো সেই কারণে আমি চেয়ারের উপরে এইভাবে রেখে দেই। আর আজকের বেডশিটটা একটু চেঞ্জ করে নেবো, তো সেজন্য বেডশিটটা উঠিয়ে ফেললাম। পরিষ্কার করা একটা বেডশিট কিন্তু বেডের উপরে বিছিয়ে দিলাম। আর আজকে যেহেতু নতুন বেডশিট দিয়েছি মানে পরিষ্কার করা, সেজন্য খাটের উপরটা কিন্তু আর ঝাড়ু দিলাম না। তো যাই হোক, এখন কিন্তু বিছানাটা উঠিয়ে ঘরের মেঝেটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব। আর বিছানাটা দিলেই কিন্তু একটু ময়লাটা বেশি হয়, আমার কেন জানি মনে হয় যে বিছানার পাতিগুলো একটা গুঁড়ো গুঁড়ো সেগুলো পড়ে যায়, তো তার কারণে মনে হয় একটু ময়লা বেশি হয়। ঝাড়ু দেওয়ার শেষে কিন্তু এখন চলে যাচ্ছি খেতে। এই যে আমাদের আলু লাগানোর জমিটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে, এখানে কাল থেকে কিন্তু আলু লাগানো শুরু হয়ে যাবে। এইদিকে আমার ইয়ার কাণ্ড দেখুন, এই যে লিচু গাছটা দেখতে পাচ্ছেন, এর বয়স কিন্তু অনেক, কিন্তু ইয়ে বাড়েই না, মানে একে কি বলবো জোকার। বয়সটা যা হয়েছে মোটামুটি কিন্তু ভালোই হয়েছে, তারপরও বাড়তেছে না, এমন ভাব দেখাচ্ছে জায়গাগুলো তারই। এহাত লিচু অনেক পছন্দ, তা না হলে তোমাকে জায়গা দখল করিয়ে দিতাম এতক্ষণে। তো ওখান থেকে এসে কিন্তু এটার জন্য একটু পায়েস রান্না করছিলাম সিমাইয়ের, আর এইখানে দুধ, পায়েস রান্নায় দুধ যদি না হয় তাহলে আমার পায়েস রান্না করতে ইচ্ছে হয় না। তো সবটা কিন্তু দুধে, এক দুধ দিয়েই রান্না হচ্ছে। আর এখানে বাদামও দিইনি, যেহেতু ইরা খাবে খুব সিম্পলভাবে রান্না করছি। পায়েসটা অল্প আছে ওইখানে রেখে দিয়ে এসে যাতে ভালোভাবে একটু সিদ্ধ হয়। আর আস্তে জাল দিলে আমার কেন জানি মনে হয় সব জিনিসে কিন্তু স্বাদ একটু বেশিই লাগে। তো তারপরে বাসনগুলো কিন্তু সব ছাই দিয়ে ভালোভাবে মেজে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে আবার কিন্তু হুইলের গুঁড়া দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমার মনে হয় পৃথিবীতে যদি খাওয়াই না থাকতো মানুষের এত কাজই থাকতো না, তো খাওয়া নিয়ে যত সমস্যা বেঁধে গেছে। তো যাই হোক, এখন কিন্তু প্লেটগুলো সব রোদে নেড়ে দিচ্ছি, আর আমি যেখানে বরাবরই নেড়ে দিই সেখানে রোদ যাচ্ছে না আর কি, তো সেই কারণে আজকে চুলার উপর দিচ্ছি। আর কড়াইগুলো কিন্তু রান্নাঘরের দেওয়ালে রাখছি, মানে যেখানে জিনিস সেইখানে রাখলে একটু সুবিধা হবে। এসে কিন্তু পায়েসটা নামিয়ে ইরাকে একটু খাইয়ে নিলাম, খাইয়ে কিন্তু এই যে তরকারি কাটতে চলে আসছি। তরকারিগুলো আগের দিন ইরার বাবা নিয়ে আসছিল, সেইগুলো কিন্তু ফ্রিজে রাখছিলাম, আর সেইগুলো এখন বের করে কেটে নিচ্ছে। আর উনি বাজারে গেছে, এখনও কিন্তু আসেনি। তো ভাবছি বাড়িতে যা আসে তাই এক রান্না করে নেয়, যা নিয়ে আসে তা কালকে রান্না করলে চলবে। দুপুরের জন্য এই যে ফুলকপি আর বেগুন কেটে নিচ্ছি, আর এখানে যে পাতাকপি আর কপি একটু কুচিয়ে নিচ্ছি, এইগুলো ভাজি করব। কারণ মানুষ যেহেতু একটু বেশি, দুই ভাগের না হলে তো হবেই না।
পাশে আমার ইরাও কিন্তু আছে, তো তাকে আর দেখা যাচ্ছে না, তিনি তো কাটাকাটিতে ব্যস্ত, আর একটু পরেই কিন্তু রান্না করতে চলে যাবে, সেটাও একটু দেখিয়ে দেবো। এই যে তার মানে রান্না শুরু হয়ে গেছে, আর ঘোটার স্টাইলটা একটু দেখেন, মানে তার হাত তো বন্ধই হচ্ছে না আর কি, আমার চেয়ে ভালো রাঁধুনি এক কথাই বলতে গেলে। তো এখন কিন্তু বেটে নিচ্ছি, রান্না যেহেতু করবো বাটতে তো হবে, তো জিরে মরিচ বেটে নিলাম। আর এই যে পেঁয়াজ রসুন সব কুচি কুচি করে নিয়েছি, এগুলো বেটে নেবো। আর পেঁয়াজ রসুনটা কুচিয়ে নিলে কিন্তু বাটাটা অনেকটা সুবিধা হয়, সেই কারণে কিন্তু আমি সব কিছু কুচিয়ে নিই ভালো হবে, তাতে করে গায়ের জোরটা একটু কম খাটানো লাগে। তো আমার মতো যারা আলসে আছেন তারা কিন্তু চাইলে এরকম শর্টকাট রাস্তা খুঁজতে পারেন। তো এই জন্য কিন্তু যত কঠিন কঠিন কাজে আলসে মানুষকে দেওয়া উচিত, কারণ তারা চাইবে যত শর্টে কটে বের করা যায় আর কি, কষ্ট ছাড়া এক কথায়, মানে কম কষ্টে আর কি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর কালকের একটা চিংড়ি মাছ ছিল তো তরকারিতে, সেই তরকারি চিংড়ি মাছটাও তুলে নিলাম। আর যেহেতু ভাবছি বাসি তরকারি খাওয়া হয় না, তো মাছটা তো অন্য তরকারিতে দেওয়াই যায়, তাই না? তো সেই কারণে কিন্তু দিয়ে দিলাম। আর রান্না কিন্তু রেগুলার মশলা ব্যবহার করি, সেই কারণে আর আলাদা করে কিছু বলি না। হ্যাঁ, গিরার বাবা কিন্তু বাজার করে চলে আসছে, এই যে বাজারগুলো সব দেখিয়ে দিলাম। আর এদিকে আমার দাদু শাশুড়ি কিন্তু সেই ট্যাংরা মাছগুলো কেটে নিচ্ছে, আজকে আর আমি কাটছি না। এতক্ষণে কিন্তু আমার ভাজিটাও হয়ে গেছে, আর এই যে এখন নামিয়ে নেব। আজকে কিন্তু একটা মাছ দিয়েই আজকে ভাজি করলাম, এত মাছ শটে কটা সব কিছু ব্যবহার করে তারপরে কোনো মতো সংসারই হয়েই উঠতে পারলাম না, কি দুর্ভাগ্য। যাই হোক, দাদি শাশুড়ি কিছু মাছ কিন্তু আগে কেটে ধুয়ে দিয়েছিল রান্নার জন্য, তো মাছটা আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর জিরে মরিচটা দিয়ে দিয়েছি। মাছের যাদের একটু মাছের আষ্টে আষ্টে গন্ধ লাগে তারা কিন্তু চাইলে মাছ কষানোর সময় জিরে মরিচটা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এক্সট্রা গন্ধটা চলে যাবে, মানে অনেক অংশে কম হবে। তো যাই হোক, তরকারিটা কিন্তু দিয়ে দিলাম। আর এখানে এখন আমি মাছগুলো ছিল সেই সব কেটে পরিষ্কার করে নিয়ে আসছি, আর এইগুলো প্যাকেট করছি, সব ফ্রিজে রেখে আসবো। তো রান্না করতে করতে কিন্তু সবগুলো গুছিয়ে নিলাম মোটামুটি যে কাজ ছিল। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।